আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করছি সকলে ভালো আছেন। আল্লাহ পাক যেন সকলকে ভালো রাখে। যেনারাই আমার বক্তব্য শুনেন এবং শুনছেন, আল্লাহ পাক যেন সকলকে আমল করার তৌফিক দান করে। দেখুন, আজকে আমি একটা হাদিসে পাক বলবো কি যিনারা ফজরের নামাজ আদায় করে, ফজরের নামাজ আদায় করার জন্য মসজিদের দিকে রওনা হয়, তারা কতটা কামিয়াবি। নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তাদের ব্যাপারে কি বলেছেন, হাদিসে পাকের মধ্যে কি এসেছে, ওই ব্যাপারে একটা হাদিসে পাক বলবো। যেনারাই শুনছেন ভিডিও ছেড়ে যাবেন না, বক্তব্য মনোযোগ সহকারে শুনুন, ইনশাআল্লাহ কিছু শিক্ষা হবে। দেখুন, আজকে অনেকজনকে দেখা যায়, আমাদের মধ্যে অনেকেই আছি এখনও পর্যন্ত আমরা যারা নামাজ আদায় করতে শিখিনি, নামাজ আদায় করি না। আজকে রাতের বেলায় শুয়ে যাই কি ফজরের নামাজ আদায় করতে হবে, এই আমাদের নামাজের মধ্যে গুরুত্ব নাই, ফজরের নামাজ আদায় করতে হবে এই খেয়ালটা আমাদের মধ্যে থাকে না। কিন্তু যে ফজরের নামাজের জন্য মসজিদের দিকে রওনা হয়, ঘুমকে ত্যাগ করে, বিছানাকে ত্যাগ করে ফজরের নামাজের জন্য যে মসজিদের দিকে রওনা হয়, সে আপনার কতটা কামিয়াবি, এই বিষয়ে একটা হাদিসে পাক বলো। এটা হাদিসে পাক আপনার মিশকাত শরীফ এবং ইবনে মাজাহ শরীফের মধ্যে এসেছে। আল্লাহ নবী সাহাবী, বিখ্যাত সাহাবী রসুল হযরতে সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। তিনি আপনার বর্ণনা করেন কি রাসূল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নবী আমার বলেছেন, যেই বান্দা ফজর বেলানে ঘুম থেকে উঠার পরে ঘুমকে ত্যাগ করে, বিছানাকে ত্যাগ করে নামাজের জন্যে, ফজরের নামাজের জন্যে মসজিদের দিকে রওনা হলো, মসজিদের দিকে নামাজের জন্যে চলে গেল এবং নামাজ আদায় করলো, তো নবী বলছেন ওই বান্দা যে মসজিদের দিকে নামাজের জন্য রওনা হলো, সে ইমানের ঝান্ডা নিয়ে মসজিদের দিকে রওনা হলো। সুবহানাল্লাহ। আর যেই বান্দা ঘুমকে ত্যাগ করলো না, বিছানাকে ত্যাগ করলো না, দেখা গেল উঠার পরে নামাজের জন্য গেল না, বাজারের দিকে রওনা হয়ে গেল। আজকে আমাদের দেখা যায় না এরকম, বাজারের দিকে উঠার পরে পরে বাজারের দিকে, চায়ের দোকানে, এখানে ওখানে, মানে আমরা চলে যাই, তো নামাজকে ছেড়ে দিই। তো নবী বলছেন কি যে ঘুম থেকে উঠলো না এবং ঘুম থেকে উঠার পরে সে বাজারের দিকে চলে গেল, চায়ের দোকানের দিকে চলে গেল। তো এরকম যদি হয়ে থাকে, নামাজের দিকে যদি না যায়, তো নবী বলছেন ওই বান্দা সে শয়তানের ঝান্ডা নিয়ে বাজারের মধ্যে গেল। তাহলে বোঝা গেল কি নবী পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজে বলেছেন যে শয়তানের ঝান্ডা নিয়ে সেই বান্দা কি করলো, বাজারের দিকে রওনা হলো। তাহলে আপনি চিন্তা করুন, আমাদেরকে চিন্তা করতে হবে আপনি ইমানের ঝান্ডা নিয়ে মসজিদের দিকে যাবেন না শয়তানের ঝান্ডা নিয়ে আপনি বাজারে যাবেন। ইমানের ঝান্ডা আপনার হাতে থাকবে না শয়তানের ঝান্ডা আপনার হাতে থাকবে? ইমানের ঝান্ডা নিতে ভালোবাসবেন না শয়তানের ঝান্ডা নিতে ভালোবাসবেন? অতএব সকলকে বলবো, যিনারা আমার বক্তব্য শুনছেন, নামাজ কেউ ছাড়বেন না, মসজিদের দিকে নামাজ আদায় করার জন্য যান। আল্লাহ পাক যেন সকলকে নামাজ আদায় করার তৌফিক দান করে।
ভালো লাগলে ভিডিওটাকে সাবস্ক্রাইব করবেন, নতুন ভিডিও পাওয়ার জন্যে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন। আসসালামু আলাইকুম।